ওপেনিংয়ে ধুঁকতে থাকা রংপুর রাইডার্সের বিশাল চমক। সুপ্রিয় দর্শক, ইংল্যান্ডের আলেক্স হেলস চলে যাওয়ার পর রংপুর একাদশে থাকা ওপেনাররা খানিকটা দিশেহারা হয়ে পড়েছে। সৌম্য সরকার কিংবা বিদেশি স্টিভেন টেইলরও একের পর এক দেখিয়েছেন ব্যর্থতা। আর ওপেনিংয়ে এমন ব্যর্থতার কারণেই তারা তাদের শেষ দুই ম্যাচে রাজশাহী কিংসের সাথে লজ্জাজনকভাবে হেরেছে। আর তাই তো ওপেনিংয়ে স্টিভেন টেইলরের বাজে পারফরমেন্সে অস্ট্রেলিয়া দলের দুর্দান্ত ব্যাটার ডেভিড ওয়ার্নারকে আনতে চলেছে রংপুর রাইডার্স। সুপ্রিয় দর্শক, এর আগেও ডেভিড ওয়ার্নার বিপিএলে ব্যাট হাতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। বিগ ব্যাশ লিগে তার দল হারলেও তার পারফরমেন্স ছিল দেখার মতো। ডেভিড ওয়ার্নারের এমন পারফরমেন্স ও তার নিজ দেশের লিগ শেষ হয়ে যাওয়ায় তাকে প্রায় এক কোটি টাকা দিয়ে দলে ফেরাতে চলেছে রংপুর রাইডার্স। এতে করে রংপুরের ওপেনিং জুটি যেমন শক্ত হবে, সেই সাথে দলটি পাবে অভিজ্ঞ একজন খেলোয়াড়কে। প্রিয় ভিউয়ার্স, রংপুর রাইডার্সের হয়ে ডেভিড ওয়ার্নার বিপিএলে খেলতে আসলে কেমন পারফরমেন্স করতে পারবে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর খেলাধুলার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।